আমরা এখন বেরিয়েছি ইভিনিং ওয়াকে, মানে ওয়াক আর তার সাথে সাথে ঘোরাও হবে। তো সেই জন্য আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ নিম পাতা দেখতে পেলাম। এত সুন্দর মানে সবুজ সবুজ হয়েছিল নিম পাতাগুলো, দেখে মনে হলো পারি, তো পারলাম। তো আমাদের এই টাউনশিপের ভেতরটা এত সুন্দর, সত্যি বলতে এত শান্তি, মানে এত শান্ত পরিবেশ, কোনো সাউন্ড পলিউশন নেই, মানে মানে এত শান্ত, সবাই যে যার নিজের মতো থাকে। হ্যাঁ, নিজের মতো এখানে হাঁটা যায়, মানে কোনো প্রবলেম নেই, কেউ কিছু বলার নেই। তো আমাদের ভেতরটা সত্যিই সুন্দর, খুব শান্তি লাগে। তো আমরা মানে এভরি উইকেন্ডেই দুজনে বেরোই হাঁটতে, তার মাঝখানেও কোনো দরকার হলে বেরোই।
তাকাও তাকাও তাকাও।
হুম, সপ্তাহের মাঝখানে যে অনেকগুলো এ পাতা, সজনে পাতাও তুললাম। সজনে পাতাগুলো এত সুন্দর, মানে নরম সবুজ সবুজ, মানে দেখে মনে হলো একটু নিই। তারপরে একটু আমরা ফটো তুললাম, ফটো টটো তুলে তারপর হাঁটা হাঁটছিলাম, হেঁটে তারপরে বাড়ি এসে গেলাম। তো আমরা এই কালকে ইভিনিংয়ে এটাই করেছিলাম। তো কলকাতায় এত গরম, বাড়ির থেকে ফোন করলেই মা বাবা বলছে এত গরম পড়েছে, কিন্তু এখানে সত্যি বলতে এত গরম কিছুই মনে হয় না, মানে ঘামও হয় না, মানে অতটা অস্বস্তিকর গরম এখানে কিন্তু নয় কলকাতার মতন, মানে বেশ ভালো এখানে রোদ। হ্যাঁ, বাইরে বেরোলে রোদ্দুরের তাপ তো রয়েছে, কিন্তু ভেতরটায় কিছুই মনে হয় না। চলো টাটা, বাই।